মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত প্রায় ছয় বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলল। কথা তারা আগেও বলেছেন, তার বন্দি দশা নিয়ে কথা বলেছেন, কিন্তু এই প্রথমবার তারা তাদের একটি রিপোর্টে প্রকাশ করেছেন যে বেগম খালেদা জিয়াকে কেন দু হাজার আঠারো সালে সাজা দেয়া হলো। এবং তাদের রিপোর্ট অনুযায়ী তারা যেটা বলেছেন যে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ এবং স্থানীয় বিশেষজ্ঞদের মতে বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়ার মতো সরকারের কাছে যথোপযুক্ত প্রমাণাদি না থাকা সত্ত্বেও তারা বেগম খালেদা জিয়াকে তারা সাজা প্রদান করেছেন। বেগম খালেদা জিয়াকে সাজা প্রদানের কারণ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর যে রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্টে তারা উল্লেখ করেছে তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। নির্বাচনে অযোগ্য ঘোষণা করার মধ্য দিয়ে দু হাজার আঠারো সালে যে নির্বাচনটি হয়েছিল বাংলাদেশে, সেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করতে না পারেন এবং তাদের ধারণা ছিল যে বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন অথবা তাকে যদি নির্বাচনে অযোগ্য ঘোষণা করে দেওয়া হয় তাহলে তার দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপকভাবে মানসিক চাপের সৃষ্টি হবে এবং মানে তারা ভেঙে পড়বেন, মুষড়ে পড়বেন বা দলের মধ্যে এক ধরনের বিভক্তি হবে। কিন্তু সেটা কার্যত সরকার করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পরেও তার দল ইন্ট্যাক্ট রয়েছে, দলের মধ্যে কোনো ভাঙন হয়নি। বরং দলের তৃণমূল থেকে শুরু করে সমস্ত পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে বেগম খালেদা জিয়াকে যে অন্যায়ভাবে সাজা দেওয়া হচ্ছে সেই সাজার ব্যাপারে এই সরকারের এই হীন উদ্দেশ্যের প্রতিবাদের জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এবং দলের সমর্থক কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে সরকারের বিরুদ্ধে। মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর প্রতি বছরই তাদের সারা পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে একটি রিপোর্ট পেশ করে থাকেন। সেই দেশের মানবাধিকার পরিস্থিতি, সেখানকার বিচার ব্যবস্থা, সেখানকার গণতান্ত্রিক পরিস্থিতি, সেখানকার সরকার মানে কতটা গণতান্ত্রিক, কতটা আপনার মানে জনগণের বিরুদ্ধে বা মানে বিরোধী দলের বিরোধী দলকে স্পেস দেয়, সংবাদপত্রের স্বাধীনতা কতটুকু থেকে সমস্ত বিষয় নিয়ে তারা একটা বিশদ রিপোর্ট করে থাকে। এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশ সেই অন্যান্য দেশের মতো একটি দেশ হওয়ার কারণে বাংলাদেশ নিয়েও তারা একটা রিপোর্ট প্রকাশ করেন, প্রতি বছরই তারা করেন, এটা সত্য। কিন্তু এই প্রথম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মানে বন্দি অবস্থাকে নিয়ে তারা রিপোর্ট করেছেন। একটি রিপোর্টের বড় অংশ জুড়েছিলেন বেগম খালেদা জিয়ার অবস্থা। বেগম খালেদা জিয়াকে আপনার কারাগারে নেওয়া হলো, নেওয়ার পরে তাকে পরবর্তীতে আপনার হাসপাতালে নেওয়া হচ্ছে তার শারীরিক অসুস্থতার কারণে, এবং দলের ভেতর থেকে প্রচণ্ড চাপ ছিল, সরকারের প্রতি দাবি ছিল এবং পরিবারের পক্ষ থেকে নিঃসন্দেহে দাবি ছিল বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর। কিন্তু সরকার সেই দাবিকে আমলে নেয়নি, সে কথাও মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্টে আপনার প্রকাশ প্রকাশ করেছে। বেগম খালেদা জিয়া কার্যত যে গৃহবন্দী, যে কথাটা আমরা দলের তরফ থেকে আমরা বলি যে বেগম খালেদা জিয়া কার্যত বন্দী, এই কথাও মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর রিপোর্টে তারাও প্রকাশ করেছেন। সরকার যেটা বলে থাকেন যে সরকার নাকি প্রতি ছয় মাস অন্তর অন্তর বিশেষ আদেশে প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে আপনার মুক্ত রাখার জন্য একটি নির্বাহী আদেশে তাকে মুক্ত রাখা হয়। আসলে তিনি যে মুক্ত নন, তিনি যে আপনার এখনো বন্দী এবং সেটা গৃহবন্দী, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র খুব স্পষ্ট করে উল্লেখ করেছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র আরও স্পষ্ট করেছে যে বেগম খালেদা জিয়াকে শুধুই মাত্র নির্বাচনে অযোগ্য ঘোষণা করা বা নির্বাচন থেকে তাকে দূরে সরিয়ে রাখার জন্যেই তাকে সাজা প্রদান করা হয়েছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে যে বাংলাদেশ সরকারের কাছে বেগম খালেদা জিয়াকে যে অভিযোগে সাজা দেওয়া হয়েছে সেই সেই অভিযোগটি প্রমাণ করার মতো যথেষ্ট দালিলিক প্রমাণাদি সরকারের কাছে ছিল না। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশ্ন করেছেন, দু হাজার সাত সালে যখন বাংলাদেশে আপনার সেনা নিয়ন্ত্রিত একটি সরকার তত্ত্বাবধায়ক সরকারের জায়গায় আপনার প্রতিস্থাপিত হয়, যদিও তারা নিজেদেরকে কেয়ারটেকার গভর্নমেন্ট বলেছিলেন, সেই কেয়ারটেকার গভর্নমেন্টের ছদ্মাবরণে যে সেনা নিয়ন্ত্রিত সরকার ছিল জেনারেল মঈন জেনারেল মঈনের নেতৃত্বে, সেই সরকার যে বিরাজনীতিকরণের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আওয়ামী লীগের অনেক নেতাদেরকে গ্রেপ্তার করেছিলেন, তাদের বিরুদ্ধে আপনার অনেক মানে মামলাও রুজু হয়েছিল। তার মধ্যে নিঃসন্দেহে আওয়ামী লীগ সভানেত্রী, তৎকালীন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা ওয়াজেদ এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও ছিলেন। তো বেগম খালেদা জিয়ার মামলাগুলো যদিও ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট বিদায় নিল, তারপরে আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্টের নীল নকশায় যে দু হাজার আট নয় সালে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনে শেখ হাসিনার কামব্যাক করা, অর্থাৎ তার তার ক্ষমতায় ফিরে আসার যে সুযোগটি মানে ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট তৈরি করেছিল, ক্ষেত্র তৈরি করেছিল, প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল, তার ফলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রশাসন থেকে শুরু করে আপনার জুডিশিয়ারি সমস্ত কিছুই তিনি তার কবজায় নিয়ে আসেন এবং তার পছন্দের ব্যক্তিদেরকে মানে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে মানে উচ্চ পদগুলোতে তারা বসে সেখানে এক ধরনের আওয়ামী পলিটিসাইজেশনের প্রক্রিয়া তারা সম্পন্ন করেন। তো এমনি একটি প্রেক্ষাপটে শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলা ছিল সে মামলাগুলো নাটকীয়ভাবে প্রত্যাহার করে নেওয়া হয়, অথবা হাইকোর্টের মধ্যে তাদের যে পছন্দের যে বিচারপতি ছিলেন সে পছন্দের বিচারপতিদেরকে দিয়ে সেই সমস্ত মামলাগুলো ডিসমিস করে দেওয়া হয় এবং কিছু কিছু মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। তো আজকে যদি বেগম খালেদা জিয়া যেই মামলাগুলো ফেস করছেন, সেই ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের সময় রুজু করা যে মামলাগুলো, সেই মামলাগুলোতে যদি তার শেখ হাসিনার মতো তারও অবস্থা হতো যদি সেখানে ন্যায় বিচারের ব্যাপার থাকতো। অর্থাৎ যেটা দেখা গেল যে শেখ হাসিনা ক্ষমতা আসার পর নিজের মামলাগুলো তুলে নিলেন, অথবা তার সরকারের আমলে যে আপনার উচ্চ আদালত তার বিরুদ্ধে মামলাগুলো বিনা বিচারে বলা যেতে পারে কোনো ধরনের আপনার সেই ধরনের কোনো ট্রায়াল প্রসেসের মধ্যে না যে তারা সেইগুলোকে তারা বাতিল করলেন, অথবা এই মামলার কোনো সারবত্তা তারা খুঁজে পাননি, এমন একটি অবস্থা তারা তৈরি করলেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের দু হাজার তেইশ সালের মানবাধিকার রিপোর্টে বেগম।
কিন্তু বেগম খালেদা জিয়ার মামলাগুলো চলল। সুতরাং খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপার নিয়েও কথা উঠেছে। বেগম খালেদা জিয়া যে অসুস্থ এবং তার চিকিৎসার জন্য বিএনপির তরফ থেকে বারবার সরকারের কাছে দাবি তোলা হয়েছে, তার পরিবারের তরফ থেকেও দাবি তোলা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদন উল্লেখ করা হয়েছে যে তার চিকিৎসার ব্যাপারে সরকারের কাছে তোলা দাবিগুলো সরকার গ্রহণ করেনি এবং বিদেশে বেগম খালেদা জিয়াকে যেতে দেওয়া হয়নি। বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ছিলেন। এই গুরুতর অসুস্থতার পরিপ্রেক্ষিতে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য শেষ পর্যন্ত দলের তরফ থেকে, তার পরিবারের তরফ থেকে আমেরিকা থেকে বিশেষজ্ঞ চিকিৎসা চিকিৎসকদেরকে এনে বাংলাদেশে তার কিছু মানে জটিল চিকিৎসার ব্যবস্থাটি করা হয়। তো এই সমস্ত প্রসঙ্গগুলি আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। হুম, তার শারীরিক অসুস্থতা নিয়ে, তার বিদেশে চিকিৎসার জন্য যেতে না দেওয়া প্রসঙ্গে, তাকে গৃহবন্দী করে রাখার প্রসঙ্গে বিষয়টি উঠেছে এবং বেগম খালেদা জিয়াকে আপনার সরকার কি কারণে আপনার নির্বাচন থেকে তাকে দূরে সরে রাখার সমস্ত বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে।